এবার অপু বিশ্বাসের ছেলে বুবলিকে মা বলছে, যেহেতু তারা দুই সতীন, সেক্ষেত্রে জয়েরও মা হয় বুবলি। অপু বিশ্বাসের একটি টিকটক ভিডিওতে দেখা যাচ্ছে জয় অপু বিশ্বাসের সতীন বুবলিকে বলছে, আম্মু আমি তোমাকেও ভালোবাসি। বুবলিকে মা বলে ডাকছে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। তবে অপু বিশ্বাসের ছেলের এই ধরনের ভদ্রতা দেখে অবাক হয়েছেন অনেক দর্শকরা। অপু বিশ্বাসের ছেলে বুবলিকে মেনে নিয়েছে মা হিসেবে, এটা দেখেই মুগ্ধ হয়েছেন অনেক দর্শকরা। অপু বিশ্বাসের ছেলে বুবলিকে মা বলায় খুশিতে আত্মহারা হয়ে আরেকটি টিকটক ভিডিওর মাধ্যমে বুবলি জানিয়েছে, বীরকে যতটা ভালোবাসে বুবলি, ঠিক তার চেয়েও বেশি ভালোবাসে জয়কে। জয় এবং বীর দুই ভাই। অনেক ভিউয়ার্সরা নাকি তাদের দুই ভাইয়ের মনে বিরোধ সৃষ্টি করার জন্য অনেক কথা বলে থাকে, কিন্তু বুবলি বলেছে যে তাদের দুই ভাইয়ের মধ্যে মিল আছে। অপু বিশ্বাসের ছেলে বুবলিকে মা বলায় এটা নিয়ে কোনো ধরনের কথা বলেনি শাকিব খান। বর্তমানে অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে অনেক বেশি মিল এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বলে জানা যায়।